আগামীকাল থেকে তোমাদের ঈদের ছুটি।
ওই করিম,
এই যে দুজনে লাল পাঞ্জাবি, ওইটা দেখ, ওইটা দেখ কেমন লাগে।
মারুফ, কি রে?
ভাইয়া, আমাদের জন্য কেউ আসবে না? ঈদে কেউ কাপড় দিবে না? আমাদের কি ঈদ নাই?
হুম? ওই দেখ।
এভাবে এতিম শিশুদের মাঝে ঈদের আনন্দ ছড়িয়ে দিতে প্রাণ আরএফএল নিয়ে এলো ঈদ ফর অল ক্যাম্পেইন। রমজানে এই ব্র্যান্ডগুলোর পণ্যের বিক্রয়লব্ধ আয়ের একটি অংশ ব্যবহার করা হবে এতিম শিশুদের মুখে ঈদের হাসি ফোটাতে। এসব পণ্য ঘরে বসেও কিনতে পারেন অথবা ডট কম থেকে। এছাড়াও R F L Best Buy, Daily Shopping, Walker, Tasty Tree ও মিঠাই আউটলেট থেকে যে কোনো পণ্য কিনে আপনিও হতে পারেন এই ক্যাম্পেইনের গর্বিত অংশীদার। ঈদ ফর অল, ঈদের আনন্দ ছড়াই সবার প্রাণে।